তাজা মাছ কাঁচা না। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Village Bangla Kitchen সবাইকে স্বাগত। এই যে বিথির বাবা বাজার নিয়ে আসছে, আজকে বেশি কিছু আনে নাই, একটা লাউ আনছে আর একটা মাছ আনছে। এটা হলো গ্লাস কাপ না মা?
হুম, গ্লাস কাপ।
এই যে গ্লাস কাপ মাছ, মাছটা তাজা, একটু আগেও একদম কাঁচা নাড়াইছে। আমরা আবার নাস্তা করলাম, একটুখানি সময়, আধা ঘন্টা সময় হয়েছে, এই জন্য এখন চুপ হয়ে গেছে। তো মাছটা বড় আছে, মাছটা কাটাকাটি করি, তারপরে রান্না বাড়ার চিন্তা। আর লাউটা আনছে, মাসকালাই ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করবে।
হুম।
এই শীতে ও এই এই রান্নাটা অনেক ভালো লাগে সবাইরই খাইতে। তো দেখাইলাম তো বিশাল সাইজের একটা মাছ আনছে, মাছটা আগে আমি কাইটে নেই, তারপরে রান্না বাড়া শুরু করব। তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। মাছের আঁশটাগুলি আগে ছাড়াই নিতেছি। আঁশটাগুলি ছাড়াই নিলাম। মাছটা অনেক পিছল, ছাই দিয়ে ধরতে হইব। তাজা মাছ তো টাটকা।
এই যে করে নিলাম, এখন কেটে নিই। হয়ে গেল মাছ কাটা। অনেকটা মাছ হয়েছে, কতটা মাছ হয়েছে। মাছটা বড় ছিল তো, হয়তো ভিডিও তো অত বড় লাগে না, কিন্তু মাছটা অনেক বড় ছিল। এখন মাথাটা প্রসেসিং করে নিই। আজকে মাথাটা আনামি রাখলাম, মানে কাটছি একটু একটু, এই যে আনাম রান্না করব। এখন হইলো ভালো করে ধুয়ে নেবো মাছগুলি। কাটাকাটি হয়ে গেল, এখন ধোয়ার পালা। মাছগুলি ধুয়ে নিলাম। এখন এতগুলি মাছ তো রান্না করব না, যেগুলি রান্না করব ওগুলি আবার লবণ দিয়ে ধোবো, আর যেগুলি রান্না করবো না ওগুলি একটু ফ্রিজে উঠায় রাখি। এই যে সব রেডি করে নিছি, বসে গেলাম রান্না করতে। এখন এই যে লাউটা মাখাইতে দিব, এই যে আলু নিছি, আর এই যে এখানে নিছি মাসকালাইয়ের ডাল। ডালটা ভাইজা পাটায় গুঁড়া করে নিছি। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, রসুন সবটাই নিয়ে নিছি। এখন কড়াইতে তেল দিয়ে দিই মাছ ভাজার জন্য।
কেটে নই না এখন।
হুম, দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মাছ আমি মশলা মাখাইনি,
কি সুন্দর কদুরা।
জানি যে একটু দানা হয়েছে।
হুম।
তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ। বিসমিল্লাহ।
লাউটা একটা গইলে দিব, আবার তে আসে।
না
হ্যাঁ, সুন্দর।
মাছ ভাজা হয়ে গেছে, উঠাইনি। টাটকা তাজা মাছ তো, একদম কড়া ভাজলাম না। হয়ে গেল মাছ ভাজা। এখন মাছটা ভুনা করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহ। মাছ ভাজা তেলটা দিয়ে দিলাম। কড়াইটা আমার রূপার মতো চকচক করতেছে। দিয়ে দিলাম তেজপাতা, শুকনা মরিচ, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একদম বাদামি কালার করে ভাইজা নিলাম, লাল লাল করে। এখন একটু পানি দিয়ে দিই মশলা কষানোর জন্য।
দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা। এই বাটাটা বাইটা নিয়ে আসছি একদম টাটকা। আদা রসুন বাটা, জিরা বাটা এগুলি আমি প্রত্যেক দিনই বাইটা দিই। এই যেখানে জিরা বাটছি, বড় মাছ তো, এই যে দিয়ে দিলাম জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া, দিয়ে দিব কাঁচামরিচ। মশলাটা একদম ভাজা ভাজা করে নিলাম। এখন দিয়ে দিব টমেটো। টমেটোগুলি একদম টাটকা। এখন একটু পানি দিয়ে টমেটোটা কষাবো। এখন দিয়ে দেই মাছ। এখন ঝোলের পানি দিয়ে দিব, মাছটা জ্বালাম হইব। এখন ঢাকনা দিয়ে দিই। দিয়ে দিলাম জিরার গুঁড়া। এরকম বোনা করে মাছ রান্না করলে ধনিয়া পাতা না দিয়ে জিরার গুঁড়াটা দিলে ভালো লাগে, এই জন্য জিরার গুঁড়াটাই দিলাম।
হয়ে গেল টমেটো দিয়ে মাছ ভুনা, নামাই নিলাম। ঝোল রাখি নেই, একদম কম রাখছি, আরও শুকায় যাব ঠান্ডা হইলে। কালারটা অনেক সুন্দর হয়েছে। রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। দিয়ে দিলাম পানি, দিয়ে দিলাম লাউ, আলু, এই যে এখন দিয়ে দিব মাসকালার ডাউল। সেদ্ধ করে বাইটা দেওয়া যায়, কিন্তু এইভাবে গুঁড়া করে দিলে এটা ভালো লাগে বেশি খাইতে। দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ। এটা কাঁচামরিচের ঝালটাই বেশি হইব, এই জন্যে মরিচটা বাড়াই দিছি। এখন ঢাকনা দিয়ে দিই। এখন মশলা দিয়ে দিব। সব মশলাই অল্প অল্প দিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা, লবণ, হলুদের গুঁড়া একদম অল্প দিলাম, নাহলে কালারটা একদম গাঢ় হয়ে যায়। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া। একদম নরম হয়ে গেছে লাউ, এখন বাগার দিব, নামাই নি।
এই যে ধনিয়া পাতাগুলি আগে দিয়ে নেই। লাউর তরকারিতে ধনিয়া পাতা দিলে অনেক বাসনাও হয়, স্বাদও লাগে। ঢাইকা রাখি। এখন দিয়ে দেবো শুকনা মরিচ। মরিচগুলি একদম ঝনঝনা দানা সহ আনার পর শুকায় রাখছি, একদম শুকনাও যেমন আবার দানাও তেমন। এরকম দানালা মরিচ দিয়ে বাগার দিলে ভালো হয়। মরিচটা কড়া করে ভাইজে নিলাম। এখন দিয়ে দেবো এই যে রসুন পেঁয়াজ, রসুন পেঁয়াজ একদম লাল করে ভাইজে দিলাম। হয়ে গেল লাউ রান্না করা ডাউল দিয়ে, মাসকাল মাসকালাইয়ের ডাউল দিয়ে। আর হলো আলু দিছি। এখন রংটা কত সুন্দর হয়েছে। এই যে এভাবে মশলা কম দিয়ে রান্না করলে এইটা হলো শীতকালের জন্য অসাধারণ একটা রান্না। আমাদের এখানে সবাই মানিকগঞ্জে বিখ্যাত রান্না এটা, সবাই খায়। মাসকালের ডাল ঠান্ডা হইলে তো ঘন হয়ে যায়, অনেক ঘন হয়ে যাবে।
তো আসলাম ওই যে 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 আপা আপনার টাকা পাঠাইছিল, ওই আপা আবারও কিছু টাকা পাঠাইছে, ওটা দেওয়ার লেগে আসলাম। চেয়ার লাগবো না, আমি চলে যাবো। তাহলে এখন হাল হকিকত কি আপনার?
তো হালে তো ওষুধ ছাড়া চলা পারতাছি না।
তাই নাকি?
খালি আমার এই কয়টা মাসে বাবা।
মানে ওষুধ পানি কষ্ট, ঠান্ডা মানে শীতের দিনে ঠান্ডা বাইরে গেছে,
হ্যাঁ,
গাছ আছে।
খালি কাজ আছে না?
শ্বাস না,
কি লাগে আপনার?
শ্বাস না।
আমার সাথে আছে নাই।
কাছে আসলে লাগে
আমাকে বাড়ি তো জান না কোনো দিনও।
আপনাকে।
যাই নাই।
ওই আমার বাড়ি ওই দেখা যায়।
আচ্ছা, তেমন এক সময় ওই টাকাটা দেওয়ার জন্য মূলত আপনার এই জায়গায় আমি আইছি। এখন এই বোনে টাকা পাঠাইছে, আমি টাকাটা দেওয়ার জন্য মূলত আপনার কাছে আইছি। এই টাকাটা দিয়ে যাই। এক দুই তিন চার, এই যে চার হাজার টাকা।
আমার আমার দিছে আল্লাহ, তুমি তুমি তাকে আরো দিও, পরে কল ঠান্ডা করে না আল্লাহ, তুমি তাকে আরো দিবে দিও। তোমার কাছে আল্লাহ, আল্লাহ আমার বোন আমার দিছে আল্লাহ, এই জন্য দোয়া করেন আল্লাহ।
এটাই, এই বোনরা তো আপনাদের কাছে কিছু চায় না, ওনাদের জন্য দোয়া করবেন একটু, যাতে ফ্যামিলি নিয়ে এরা সুখ শান্তিতে থাকতে পারে।
আমার বোন আমার দিছে, ভরণ করে দিছে, আমার জানের আসান দিছে আল্লাহ। আমার আল্লাহ তুমি আল্লাহ শান্তি করে আল্লাহ আরো দিবার অকাত তুমি আরো দিও, দান করবার দান করি,
তাহলে দোয়া করেন। তাহলে আমি চলে যাই, আমি দেরি করব না। আমি আসলে আইছি শুধু আপনার এই টাকাটা দেওয়ার জন্য উদ্দেশ্যে।
দান করি আল্লাহ জানে আমার কাছে দিবে আল্লাহ জানি তার আরো দিবার অকাত আমি আল্লাহ
আচ্ছা, তাহলে ভালো থাকেন, চলে যায়।
আল্লাহ
আচ্ছা, ছাগল তো বড় হয়েছে ভালোই।
দেখলাম। আমার মায়েরা আছে তো, ভালো আছে তো?
হ্যাঁ, খাওয়া খাওয়া
হ্যাঁ।
যা গো হাতে পড়ছে,
রাত্রে যে তাও খাওয়া
যে আদর করে হারা,
ওই দেখি আমি বাড়ি খাইলাম, একটু পান দেস না।
যে ভালোবাসে।
আমি
এই যে দেখেন এটা কি দিল,
ভালোবাসা।
ভালোবাসা দিলাম।
এই যে দেখেন এটা হলাম ওই যে শালুক ফল, শালুক হয় না শালুক, এটা পানির নিচে থেকে উঠাই নিয়ে আইছে।
ওই যে পানিতে হয়
ওটা আমি দেখি নাই, আমি গেছিলাম।
এই যে এইগুলো হলো সুইলে দিছে, সুইলে। এটা খালি লবণ দিয়ে সিদ্ধ করলেই খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা খুব সুস্বাদু একটা খাবার।
একটু চেনে দিলে আরো ভালো হয়।
যারা এটা খাইছেন বা ই জানেন, স্বাদ জানেন,
হ্যাঁ হ্যাঁ
নিখাত নিখ নিখাত গায়ের লোক যারা, তারা এটারে চিনে।
যারা কোনো সময় খান না একবার এলে ট্রাই করবেন। হ্যাঁ, এটা একমাত্র গ্রামের মানুষরা এটা খায়।
অনেক মজাদার এবং শৈশবের স্মৃতি জড়িত একটা জিনিস শালু।
আর তুই যে খালি পথের দিকে
তো যাই হোক, এই জন্য ভালোবাসা দিছে, না নিলে বেজার হইব, এই জন্য এলাম নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেজার তো বেজার খুশি করে
খুব ভালো হয়েছে। হ্যাঁ, এটা আমি দেখলাম না, ওটার মধ্যে দেখা যাবে না।
এই হাঁটা পথে আইছি, ওই যে ছাগলগুলো দেখে গেলাম, এই জন্য আসলে মূলত আসা। তাহলে জায়গায় আবার আসুন, অসুবিধা নাই, ভালো থাকেন।
ওই দেখেন কি উন দেবে।
খালি।
হ্যাঁ।
সুধীজন,
তো বন্ধুরা চলে আসলাম, এই যে আজকে চলে আসছি জান্নাতুল বাড়িতে।
পৃথিবীর শুরুকাল থেকেই নবী পয়গম্বর আগমন করেছিল সত্য সঠিক পথ দেখানোর জন্য।
এই জান্নাতরে তো আপনারা সবাই চিনেন মোটামুটি, আমাদের ভিডিওতে ওরে অনেকবার দেখছেন।
তাদের সেই ক্ষুদ্র তৃষার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম নবীজি আসবেন না।
তো এই পর্যন্ত যেখান থেকেই টাকা আসুক আমি ডাক দেওয়া বাড়িতে নিয়ে তারপরে দিছি, কিন্তু আজকে আমি কইলাম যে আজকে জান্নাত বাড়ি থেকে দেখা করে আসবো, এই জন্য জান্নাত বাড়িতে চলে আইছি।
শেষ সময়, শেষকালে, এই যুগের এই সময় আল্লাহর বন্ধু যারা, আল্লাহর ওলি যারা, তারা এই দুনিয়ার মধ্যে দ্বীনের বয়ান দিবেন, সঠিক পথের বয়ান দিবেন, আল্লাহর পথ দেখাবেন।
তো আবার পাশের বাড়িতে আবার ওই যে মেলা চলতেছে, এই জন্য মাইকের আওয়াজ আর কি।
জোরে বলে সুবহানাল্লাহ। বোঝা গেছে আমার কথা?
তো যাই হোক, আমার ওই যে এক বোন কানাডা থেকে টাকা পাঠায় জান্নাতের আম্মুর জন্যে, ওই দুই মাস পর পর আর কি টাকাটা পাঠায়।
আমার সোবহানাল্লাহ বলবেন না। উপস্থিত হয়েছেন আছেন যারা সুধীজন, দুর্লভ গ্রাম আমার সবচেয়ে কাছের গ্রাম, নিকটতম গ্রাম, বিশেষ করে আমার কাকা দবিরুদ্দিন মাতব্বর, আমার নানা জান ছিলেন লালন শিকদার, তার বড় বোনের জামাতা।
তো ওই টাকাটা দেওয়ার জন্য আসলে আমি এখানে আইছি। তো টাকাটা দেই এখন আমি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
ছোট সময় এই গ্রামে এসেছি বহুবার।
এই
আমি আমার চাচাতো ভাই একটা আলিমের জবাই জীবিত, উনি মাতব্বর ছিলেন জাফর শিকদার।
তো এই টাকাটা দেওয়ার জন্য মূলত আজকে আসলে আমার এই জায়গা আসা।
এখন আমি তো সিনিয়র গ্রুপে আছি নাকি, বুড়ে হয়ে গেছি, জুনিয়র বুঝতে পারছেন, অনেকে সিনিয়র অনেকে চিনবেন না।
তো আমার এই বোন আসলে যখনই টাকা পাঠায় দুই তিন জনের জন্য পাঠায়।
এখন বসে মাস্টার ছিলেন, আমাদের টিম ছিল আলোচনা করার জন্য, গবেষণা করার জন্য।
তো একজনের টাকা দিয়ে আসছে অলরেডি আমাদের এখান থেকে আর দুই গ্রাম পরে ওখানে দিয়ে আসছি টাকা।
সেই গ্রামের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব আপনারা সবাই, আমি জানি, প্রশংসা করি।
তো এই এই আপারেও দিয়ে গেলাম। আর হলাম আর একটা এই আপা আছে, ওনার বাড়িতে যাব না, ওনারে কালকে আমি আমার বাড়িতে ডাকে এনে টাকাটা দিয়ে দেব।
এই দুর্লভ গ্রামে অনেক দামি দামি মানুষ এই গ্রামে জন্ম হয়েছে।
তো হয়তো ওইটা আমি ভিডিওতে দেখাইতে পারব না।
আমাদের সেই মামা অ্যাডভোকেট বাদশাহ চেয়ারম্যান সাহেব অত্যন্ত এলেমওয়ালা মানুষ।
আর আমাদের বৃদ্ধাশ্রমের জন্য আমার এই বোন আগেও টাকা দিছে, আর এইবারও ত্রিশ হাজার টাকা আমাদের বৃদ্ধাশ্রমে দিছে।
আমাদের মাঠে একটা বড় সালিশ হয়েছিল সুরত নিয়ে, উনি একা শুধু হাত বললেন, ইউনুস মাতব্বর আপনি উঠবেন উঠেন।
তো এই বোনের নাম প্রকাশ করতে মানে নিষেধ করছে।
উনি উপস্থাপন পর ওনার এক হাতে সেই সালিশ সমাধান করলেন।
শুধু এইটুকু আমি সব ভিডিওতেই বলি যে কানাডা প্রবাসী আমার এক বোন, উনি এই টাকাটা পাঠাইছে, আগেও পাঠাইছে এখনো পাঠাইছে।
আপনার সালিশ আছে। সুতরাং বলবেন মহাজ্ঞানী যারা ছিল, যাদের কিতাব যাদের বই পড়ে আজকে আমরা সেই স্বাধীন পথের পথ পাই।
তাহলে আপা আপনি কিছু বলেন আমার এই আপার জন্যে, এই বোনের জন্যে।
আসসালামু আলাইকুম। যে আপা আমার টাকাটা দিছে সে আপার আল্লাহ পাক ভালো রাখুক, সুস্থ রাখুক, তাদের বাচ্চা কাচ্চা সবাই নিয়ে জানি ভালো থাকতে পারে, তাদের কামাই রোজগারে জানি আল্লাহ পাক বরকত দেয়, এটাই দোয়া করি।
পৃথিবীর শ্রেষ্ঠ লেখক ছিল মৌলানা রুমি রহমতুল্লাহ আলাইহি। তিনারা দুই একটা কিতাব আছে, আজকে সেই সময় কিতাব অগ্রাহ্য করে, তাই না? অগ্রাহ্য করে।
আর সব সময়ের জন্যে এই বোন জানি সবার পাশে থাকতে পারে, এই তৌফিকটা জানি আল্লাহ পাক তারে দেয়, এটাও আমি দোয়া করি।
আরো যারা এসেছিলেন সুপ্রিয় সুধীজন, দরবারের মধ্যমণি যিনি, আজকের দরবারের সভাপতি যিনি, যিনি আমাদের অত্যন্ত আকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত ব্যক্তিত্ব সাধক ফজলুর রহমান সাহেবজি, উনি আসলেন, ওনাকে
আর এই দুই ভাই আমার পাশে থেকে আমার সহযোগিতা যে করতেছে, এই দুই ভাই জানি ভালো রাখে, সুস্থ রাখে, পরিবার সবারই জানি সুস্থ রাখে।
গ্রামের মানুষ আসলে এতটা গোছায় বলতেও পারে না।
হয়তো জানেন আর না জানেন, সুফিবাদের আলোচনা করতেছি না।
তো যাই হোক, আর কথা না বাড়াইলাম, আজকের মতন বিদায় নেই।
সুফিরা কিন্তু আপনি জানেন না, এই বঙ্গদেশের মধ্যে, বাংলা ভারতের মধ্যে কোনো ইসলাম ছিল না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সুফিয়াজম।
সব কল খারাপ।
তো আলহামদুলিল্লাহ খাইতে বসলাম। এই আজকে তো দুইটা রান্না হয়েছে, বাজার থেকে নিয়ে আসছি। আজকে এলাম, এটা এলাম বলে এলাম আমাদের এখানে বলে কি মাছ এটা কবি?
Glass cup.
Glass cup. আমাকে জায়গায় বলে এটা গ্লাস কাপ। আবার এই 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 ধরনেরই লম্বা সাইজের আর একটা মাছ হয়, এটা হলাম বিলাক কাপ না? তো এটা আবার খাইতে অনেক স্বাদ। এই যে সাইজের মাছটা আমি আনছি এটা প্রায় তিন কিলো ওজন ছিল আর কি। তো এই সাইজের মাছটা অনেক স্বাদ। তো দেখি শুরু করি বিসমিল্লাহ বলে।
মাছের নাম টাম জানি না, তবে মাছটা সেই
বিসমিল্লাহির রহমানির রহিম।
গাদার পিস, খায়া দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
দারুণ স্বাদ হয়েছে রে।
স্বাদ হয়েছে?
হ্যাঁ।
দেখ, আব্বা সার্টিফিকেট দিয়ে হালাইছে, মাছ ভালো হয়েছে। তো আসলে তরকারিটা অনেক স্বাদের হয়েছে।
হুম, রান্নাটা
টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা তো, এর জন্য মজাটা একটু বেশি হয়েছে।
একদম আলহামদুলিল্লাহ, বহু মজা,
আল্লাহর নিয়ামত।
টমেটো অনেক মজা হয়েছে, তাই না বা?
হুম, টমেটোর জন্য তো এত স্বাদ।
একদম অসাধারণ খাবার হয়েছে আজকে, সত্যি একদম মজা হয়েছে। মাছটা অনেক স্বাদ। তো মাছটা অনেক তেল ছিল মাছটার মধ্যে, এই জন্য মাছটা স্বাদ। আলহামদুলিল্লাহ, বহু মজা, একদম ফাটাফাটি একটা তরকারি হয়েছে।
রান্নাটাও খুব স্বাদের হয়েছে, রান্নাটা খুব মজাদার হয়েছে।
হুম,
আরে আমার বৌমা যা পাকায় তাই স্বাদ লাগে, বুঝলাম না।
তাই স্বাদ লাগে না?
এ না, দারুণ স্বাদ হয়েছে রে বাবুল, কেমন?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
মাসকলার ডাল দিয়া পানি লাউ,
ও।
এটা একদম অসাধারণ হয়েছে, একদম সেই রকম হয়েছে।
ঐতিহ্যবাহী খানা গ্রামগঞ্জের।
আর শীতের দিনে এটা খাওয়ানো সবচেয়ে মজা। নতুন গাছের লাউ আর মাসকলার ডাল।
তো যাই হোক, ভিডিওটা আর বড় না করি, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলে যারা নতুন অ্যাড হয়েছেন প্লিজ তারা সাবস্ক্রাইব করে বেলটা বাজায় দেবেন। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।